ডিটেনশন ক্যাম্পে ধরে রাখছে। আমরা এটা অনেকবারই দেখেছি আসামেও, সেই প্রক্রিয়াটাই চলছে। যাদেরকে আটকে রেখে 70 জন মানুষকে, তাদের ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা তাদের বাড়ির লোকেরাও কিছুটা করেছে মনে হলো। স্থানীয় যারা প্রশাসন আছে, বিডিও এবং থানা, তারাও চেষ্টা করছে। আমরা সমস্ত খোঁজখবর নিলাম, আমাদের পক্ষে যতটা সম্ভব করার আমরা সেটা চেষ্টা করব। আশা করছি যে 2-4 দিনের মধ্যে তারা বাড়িতে সুস্থ হয়ে ফিরে আসবে।
কিন্তু এই যে বারংবার বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ধরনের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর কিন্তু বারংবার প্রশ্ন উঠছে যে তিনি কেন এটা সুরাহা করছেন না।
প্রথম হচ্ছে যে এইটা বিজেপির একটা পরিকল্পিত চক্রান্ত। শুধু পরিযায়ী শ্রমিকদের নয়, বাংলাভাষী যে কোনো মানুষ, এখানকার যদি কোনো একজন ভালো শিল্পপতি বাইরে যাচ্ছেন, কোনো একজন অধ্যাপক যাচ্ছেন, উকিল যাচ্ছেন, ডাক্তার যাচ্ছেন, তাদেরকেও কিন্তু এভাবে করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের দেশের যে নাগরিকত্ব আইন আছে, সেই নাগরিকত্ব আইনের মাধ্যমে বিজেপি সরকার এই দেশের প্রচুর মানুষকে বেনাগরিক করার একটা প্রক্রিয়া শুরু করেছে এনআরসি, এনপিআরের মধ্য দিয়ে। এবং এখন বর্তমানে এই পশ্চিমবাংলাতেও এই আইনটা কার্যকরী হয়েছে এবং চলছে। বিভিন্ন অজুহাতে তারা এদেশের মানুষকে, বাংলা এই রাজ্যের মানুষকেও বেনাগরিক করার চেষ্টা করছে। ফলে এই বেনাগরিক করা যে কাজ, বেনাগরিক করার যে প্রক্রিয়া, বেনাগরিক করার যে আইন, সেগুলো তো কেন্দ্রীয় সরকার তৈরি করা। ফলে কোনো রাজ্য সরকার ইচ্ছা করলে সেগুলোকে তার রাজ্যে বাস্তবায়ন করবো না এটা বলতে পারে না। ফলে আমাদের রাজ্যেও সেই আইনগুলো বাস্তবায়ন হবে। শাসক দল তৃণমূল সহ যারা বিরোধী দল, কংগ্রেস, সিপিএম, আরও যারা ছোটোখাটো দল আছে, তাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে সম্মিলিতভাবে বিজেপির উপরে চাপ সৃষ্টি করা, গোটা দেশ জুড়ে আন্দোলন করা, যাতে বিজেপি সরকার এই আইনগুলোকে আবার পরিবর্তন করে, বাতিল করে। সেটা যতক্ষণ না হবে ততক্ষণ এইটা শুধু পশ্চিমবাংলা নয়, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে, কোনো রাজ্যের সরকার পক্ষে এটা বন্ধ করাটা সম্ভব নয়। এখন মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন, আমরা দেখছি, দেখব, আমরা করতে দেবো না, এগুলো হচ্ছে রাজনৈতিক কথা। এগুলো মুখ্যমন্ত্রী হিসেবে কথা নয়, তৃণমূল সরকারের, তৃণমূল দলের প্রধান হিসেবে কথা বলা। উনি ভালোই জানেন যে কেন্দ্রে যে আইন তৈরি হয় সেই আইন রাজ্য সরকার বাস্তবায়ন করতে বাধ্য, কিন্তু সেটা মুখে বলেন। ফলে এই নাগরিকত্ব আইনের মাধ্যমে এই বাংলার কয়েক কোটি মানুষকে বেনাগরিক করার যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়া মুখ্যমন্ত্রীর পক্ষে বন্ধ করা সম্ভব নয়। তার দায়িত্ব হচ্ছে, তিনি যদি সত্যি সত্যি আন্তরিক থাকেন, তাহলে সমস্ত দলের প্রতিনিধিকে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে যেমন অন্যান্য সাথে করেন, সেইভাবে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা, সেটা করেন না। এই ক্ষেত্রে এসে অনেকের অভিযোগ এবং আমাদেরও মনে হয়েছে অনেক ক্ষেত্রে যে শুধুমাত্র ভোটের স্বার্থে, রাজনীতির কারণে বিজেপির সাথে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে আন্দোলনটাকে শক্তিশালী করেন না। এই ক্ষেত্রেও সেটাই ঘটছে।
হতাশাগ্রস্ত, কারণ মিডিয়া পত্রপত্রিকা যেভাবে প্রচার হচ্ছে বিজেপি বিরোধী আমাদের পশ্চিমবঙ্গ সরকার, এখনও পর্যন্ত দুঃখের বিষয়, এত বড় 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 চ্যানেলে খবর হয়েছে, ডেলি নিউজে খবর হয়েছে, 17 জন নাগরিক তাদেরকে মিথ্যাভাবে বাংলাদেশের অজুহাতে উড়িষ্যা সরকার, বিজেপি শাসিত সরকারের পক্ষ থেকে বন্দি করে রেখেছে। এখনও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যারা বিজেপি বিরোধিতা দাবি করে, এখানকার এমএলএ, এখানকার বিডিও, থানা এখনও পর্যন্ত তাদের বাড়িতে আসেনি, তাদের পাশে দাঁড়ায়নি। সেই জন্য আমরা আজকে দাবি করছি এসডিপিআইয়ের পক্ষ থেকে অবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং মুখ্যমন্ত্রীকে জানাতে চাই এর সুরাহা করতে হবে, তাদেরকে সেখান থেকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। না হলে আমরা এসডিপিআইয়ের পক্ষ থেকে এই আন্দোলন কলকাতা সহ বিভিন্ন জায়গায় আজকে বিজেপি বিরোধিতা করছে, তার নামে মানুষকে ধোঁকা দিচ্ছে, সেটা আমরা জানাতে চাইছি। যদি না করেন, আমরা আজকে এখান থেকে দাবি তুলছি অবিলম্বে উড়িষ্যায় যাদেরকে মিথ্যাভাবে বাংলাদেশের অজুহাতে অ্যারেস্ট করে রেখেছে বিজেপি সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উচিত অবিলম্বে তাদেরকে মুক্তি করে নিয়ে আসতে হবে, তাদের দায়িত্ব। এখানকার থানা থেকে শুরু করে এমএলএ পর্যন্ত এবং এখানকার এমপি, তাদের কোনো মাথা ব্যথা নাই। একটা গ্রামে 17 জন নাগরিককে তারা সেখানে বন্দি করে রেখেছে, অসহায় হয়ে পড়েছে তাদের। তাই আমরা আজকে দাবি করছি অবিলম্বে তাদেরকে মুক্তি করে নিয়ে আসতে হবে। রাজ্য সরকারের দরকার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, এমএলএর দায়িত্ব, এমপিরও দায়িত্ব আছে। তারা এখনও পর্যন্ত একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। আজ আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এখানকার প্রশাসনকে অবিলম্বে তাদের ব্যবস্থা করে তাদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার।
আমরা দেখে থাকি যখন নির্বাচন আসে, নির্বাচনের সময়কালে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে থাকে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থাপনা করা হয়। তাহলে কি শুধুমাত্র এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভোট ব্যাংক হিসাবে রাজ্য সরকার ব্যবহার করবে?
এটা নির্বাচনের প্রাককালে তাদেরকে যেভাবে নিয়ে আসা হয়, তাদের ভোট ব্যাংক হিসাবেই তাদেরকে ব্যবহার করা হয় ভোটের স্বার্থে। তাদের এখন যেহেতু ভোট নাই, আগামী 2026-এ ভোট আছে, তাই তারা দেখাতে চাইছে। আমার মনে হচ্ছে যে ভোটের আগে এখন বিজেপি যেমন, আবার তাদের এটা পলিসিও হতে পারে যে বিজেপি আটকে রেখেছে, কিছুদিন তারা হা হুতাশ করুক, হতাশ হয়ে পড়ুক, তারপরে আমরা তাদের পাশে দাঁড়িয়ে পরবর্তীতে কাজটা করব, সেটাও দেখাতে চাইছে মনে হচ্ছে। এখানকার তাদের পরিকল্পনা কী আছে সেটা বোঝা যাচ্ছে না।
দীর্ঘদিন যাবৎ এই যে পরিযায়ী শ্রমিকদের ওপরে বা বাঙালিদের ওপরে কোথাও মব লিঞ্চিং হচ্ছে, বারংবার হ্যারাসমেন্ট করা হচ্ছে, কিন্তু এর দীর্ঘমেয়াদী কেন সমাধান করছে না রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি?
এটা দীর্ঘদিন ধরে চলছে। এখানে রাজ্য সরকার তারা মুখে বলছে, কিন্তু রাজ্য সরকারের আন্ডারেও অনেক নেতা নেত্রী কর্মী তারাও মানে হিন্দুত্ববাদের শিকার, তারা তাদের কাজকর্ম সমস্ত জায়গায় ঢুকে গেছে। পাল্লা দিয়ে এখানে আপনারা দেখছেন যে কয়দিন আগে জগন্নাথ যে মন্দির, সে মন্দিরকে উদ্বোধন করা কেন্দ্র করে প্রতিটা বাড়িতে বাড়িতে কিভাবে প্রসাদ পাঠানো, বিজেপি যে কাজটা করছে রাম মন্দিরের সেখানে প্রচার চালাচ্ছে, আমাদের রাজ্য সরকারও সেটাই মন্দির মসজিদ নিয়ে তারা কাজকর্ম করছে। অর্থাৎ কে কত হিন্দুদের ভালো হওয়া যায়, হিন্দুত্ববাদীকে হিন্দুদের কাছে ভালো হওয়া যায়, সেটাই তারা প্রতিযোগিতায় নেমেছে, এটা মনে হচ্ছে।